ছাত্রদের নিজেদের ঝামেলায় উত্তপ্ত হল দুবরাজপুরের মেটেলা উচ্চ বিদ্যালয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিদ্যালয় প্রাঙ্গণে দুবরাজপুর থানার পুলিশ ও ব্লক আধিকারিক। বুধবার নিজেদের মধ্যে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে মেটেলা উচ্চ বিদ্যালয়ের কয়েকজন ছাত্র। উত্তেজনা সৃষ্টি হয় বিদ্যালয় প্রাঙ্গণে। দুপক্ষকে বোঝালেও পরের দিন তার রেশ গিয়ে পড়ে বিদ্যালয়ের চত্বরে। বৃহস্পতিবার আবারও উত্তপ্ত হয় মেটেলা উচ্চ বিদ্যালয় চত্বর। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে বিদ্যালয় প্রাঙ্গণে যেতে হয় দুবরাজপুর থানার ওসি ও ব্লক আধিকারিককে। দুবরাজপুর থানার ওসি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। খবর পেয়ে মেটেলা উচ্চ বিদ্যালয়ে যান দুবরাজপুর ব্লক আধিকারিক রাজা আদক। বিদ্যালয়ের শিক্ষকদের সাথে বৈঠক করেন তিনি। ব্লক আধিকারিক জানান, ছাত্রদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছিল। সমস্যা যাতে দানা না বাঁধে এবং যাতে বড় আকার ধারণ না করে, সে কারণেই বিদ্যালয়ে যান তিনি। ছাত্রদের মধ্যে যাতে সমস্যা না হয় এবং ছাত্ররা যাতে শৃঙ্খলাবদ্ধ হয়ে বিদ্যালয়ে আসে, সে বিষয়ে বিদ্যালয়ের শিক্ষকদের লক্ষ্য রাখার নির্দেশ দেন ব্লক আধিকারিক।
একটা সমস্যা হচ্ছিল, সমস্যাটা যাতে দানা না বাঁধে, যে বড় আকারে না হয়, সেই কারণে আসা হলো। কন্ট্রোল, কোনো অসুবিধা নেই। মাস্টারমশাইদেরকে বলে দেওয়া হলো, মিটিংও করলাম, যাতে করে বাচ্চাদের মধ্যে কোনো সমস্যা না হয়। সেটা আমি স্কুল কর্তৃপক্ষকে বলে গেলাম, যাতে করে ছাত্ররা নিজেদের মধ্যে শৃঙ্খলাবদ্ধ হয়েই যেন এখানে স্কুলে আসে, নিজেদের মধ্যে যেন কোনো ঝামেলা, কোনো সমস্যা তৈরি না করে, সেটা যেন মাস্টারমশাই দেখেন, সেটা আমি বলে গেলাম। ঠিক।